হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভীষণই ভালো আছি। তো তনুশ্রীস ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো বন্ধুরা, আমি সকাল হয়ে গেছে, সকালবেলা চা নিয়ে বসে পড়েছি আমি। তো দেখো আমি চা খাচ্ছি, তোমরা কে কে উঠেছো চাটা খেয়েছো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, জানাতে ভুলবে না। তো দেখো আমার চা খাওয়া হয়ে গেছে, এখানে হচ্ছে দুধ, তো এখানে দুধ গরম হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে দুধ গরম হচ্ছে, তো চলো দুধটা গরম হয়ে যাক। আর তোমাদেরকে তার মাঝে একটু বলে দিই, যারা সাবস্ক্রাইব করনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটিকে। তো দেখো বন্ধুরা, এই ছিল আজকের মেনু। এটা হচ্ছে বাঁধাকপির সবজি, কাটানো দেখায়নি তোমাদেরকে, এটা অলরেডি সবজি হয়ে গেছে। আরেকটা সবজি হচ্ছে এখানে ফুলকপি, ক্যাপসিকাম সব দিয়ে একটা সবজি আর রুটি। ঠান্ডা প্রচুর, ওই জন্য গাইস আমি না রুটি খাই, আমাদের বাড়ি সবাই রুটি।
তুমি কি খেয়েছো পুচু বুনো? হ্যাঁ, কেক? এটা কি মাম করছো তুমি? কেক মাম মাম করছো? আচ্ছা, কেমনি করে খায় কেক? কেমনি করে কেক খায় পুচকু? কেমনি করে? কেমনি করে, কেমনি করে খায় বেটা? আবার খাও তো, আবার খাও তো। বাহ, এমনি করে খায়। এটা কি, এটা কি মামাম করছো? কি কেক? আবার একবার হাসি দিন দাও তো পুচকু। আর পুচকু, পুচকু একবার নাচ করে দাও তো পুচকু। বাহ বাহ বাহ। আর তোমার নাম কি বলে দাও? কি? মাহি। আচ্ছা দেখি ক্যামেরার দিকে মুখ করো, নিয়ে পরে বলো কি নাম, কি নাম তোমার? জোরে বলো কি নাম? মাহি। তুমি স্কুলে পড়ো তো? বাহ, তুমি গুড গার্ল না ম্যাডাম? না পুচকু, তুমি কি, কি তুমি গুড গার্ল? আচ্ছা, আর তোমার মায়ের নাম কি? বাহ পুচকু, দেখি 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 তাকাও, উপর দিকে তাকাও। বাহ, বাই করে দাও, বলো বাই, বলো বাই বাই, বলো বাই বাই বন্ধুরা। ভালো করে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, নি বাই বাই করো। হাতে হাতে দেখা, হাতে দেখা।
হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটা এতটাই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।